আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা চতুর্থ শ্রেণী গণিত বইয়ের বাউন্ন পৃষ্ঠার কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। এই বাউন্ন পৃষ্ঠা অঙ্কটা তোমরা ভালো করে বইয়ের সাথে মিল করে বইটা খুলে দেখো, বাউন্ন পৃষ্ঠা যে অঙ্কগুলো আছে এগুলা তোমার বই এবং এই বইয়ের সাথে মিল পাচ্ছ কিনা। যদি মিল পাও তাহলে কিন্তু তুমি অঙ্কটা খুব সহজে বুঝতে পারবা। আমরা গত ক্লাসে কিন্তু একান্ন পৃষ্ঠা যে অঙ্কগুলো ছিল এগুলো সমাধান করেছিলাম। এই যে একান্ন পৃষ্ঠা যে অঙ্কগুলো ছিল এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সমাধান করেছি উদাহরণ সহ, এবং চারটি অঙ্ক ছিল প্রশ্ন, এই প্রশ্ন চারটি অঙ্ক কিন্তু আমরা সমাধান করে ফেলছি। তোমরা যারা এই ভিডিওটি মিস করেছো চাইলেই পেছন থেকে ভিডিওটা দেখে নিতে পারো। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু পৃষ্ঠা ওয়াইজ দেয়া আছে, অর্থাৎ একান্ন পৃষ্ঠা, বাউন্ন পৃষ্ঠা, এভাবে জাস্ট পৃষ্ঠা ক্লিক করলেই কিন্তু তুমি ভিডিওটা দেখে নিতে পারো। যাই হোক, অন্য কথা না বলে আমরা মূল অঙ্কে আলোচনা করবো। এখন বাউন্ন পৃষ্ঠার যে উদাহরণ অঙ্কটা আছে, অঙ্কটা ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে, কেননা এই অঙ্কটা যদি তুমি ভালোভাবে বুঝতে পারো তাহলে তোমার জন্য এই প্রশ্ন অঙ্ক একেবারে পানির মতো সহজ হবে। পানি খাওয়াটা যেমন সহজ, আমরা পানি টপ টপ করে গিলে ফেলি, বাট অঙ্ক কিন্তু আমরা খুব ইজিলি শিখতে পারবো। চলো আমরা অঙ্ক শিখে ফেলি। আমরা সৃজনশীল অঙ্কের নমুনা আলোকে কিন্তু এই প্রশ্নটা সাজানো হয়েছে। আমরা এই অঙ্কটা সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব, তাহলে কিন্তু তুমি এই প্রশ্ন খুব সহজে বুঝতে পারবা। চলো কি লিখছে আমরা একটু পড়ে দেখি। চারশো বত্রিশটি কাগজের টুকরো রয়েছে। কয়টি কাগজ রয়েছে? চারশো বত্রিশটি কাগজের টুকরো রয়েছে। যদি তুমি আঠারো জনের মধ্যে সমান সংখ্যক টুকরো বিতরণ করো তাহলে প্রত্যেকে কতটি করে পাবে? অনেক সময় ক্লাসে আমরা বসে কাগজের টুকরো ছোট ছোট করে ফেলি, বিভিন্ন টুকরোর অংশ করে ফেলি, করার পরে কি করি, এগুলো ছিঁড়িয়ে চুটিয়ে খেলাধুলা করি। তো এখানে যদি এটি অঙ্ক আকারে তুমি চিন্তা করো যে চারশো বত্রিশটি কাগজের টুকরো করেছো, বাট এটি তুমি কি করবা, আঠারো জনের মধ্যে বিতরণ করবা, প্রত্যেকে কতটি টুকরো করে পাবে এই জিনিসটাই কিন্তু আমরা বের করব। দেখো গাণিতিক বাক্য, আমরা যদি গাণিতিক বাক্য এখানে লিখতে চাই তাহলে কি হবে জানো? গাণিতিক বাক্য যদি লিখতে যাই তাহলে চারশত বত্রিশ ভাগ আঠারো, এই ঘরে কিন্তু এই সংখ্যাটাই বসবে। হুম, তো এই বইয়ের মধ্যে আমি আঁকাঝুঁকি করলাম না। তারপরে দেখো অনুমান। অনুমান মানে কি? একটি সম্ভাব্য করে কিছু বলা, এটা তোমার সঠিক নাও হতে পারে, কম হতে পারে আবার বেশি হতে পারে। যেমন প্রায় শব্দটা, প্রায় শব্দটা কি? তুমি বললা যে বাজারে এখন একটা ডিমের দাম কত, তো তুমি বললা যে বাজারে ডিম দশ টাকা অথবা বারো টাকা হতে পারে। তুমি কিন্তু দুইটা বলছো, সঠিক করে বলো নাই। তো এটা বারো টাকাও হতে পারে, দশ টাকাও হতে পারে, এরকম হচ্ছে প্রায়। প্রায় শব্দের অর্থ হচ্ছে সম্ভাব্য করে একটি বলা, তবে একজ্যাক্টলি সঠিক নয়। তো যাই হোক, অনুমান চারশো তিরিশ কোত্থেকে এলো? চারশো বত্রিশকে তারা দুই বাদ দিয়ে তিরিশ ধরেছে। আবার এখানে দেখো আঠারো, আঠারোকে তারা আরো দুই যোগ করে বিশ ধরেছে, পূর্ণ সংখ্যা তৈরি করছে, মানে খুচরা সংখ্যা রাখে নাই। আঠারো তো একটা খুচরা সংখ্যা, অর্থাৎ দশ, বিশ, তিরিশ, এটা কিন্তু একটি পূর্ণ সংখ্যা। তারা কি করলো, বিশ ধরলো। চারশো বত্রিশ একটি খুচরো সংখ্যা, অর্থাৎ চারশো বত্রিশ দুই বেশি অতিরিক্ত, তো দুই বাদ দিয়ে তারা কি করলো, তিরিশ ধরলো। এখন এখানে শূন্য এখানে শূন্য বাদ দিলে থাকে কত, তেতাল্লিশ আর দুই। এই তেতাল্লিশ এবং দুই দিয়ে ভাগ করলে থাকে কত, তো বিশ দুগুণে আমরা জানি বিশ দুগুণে চল্লিশ, আছে তেতাল্লিশ, প্রায় বিশ। মানে এটা সম্ভাব্য একটা বললো কি যে প্রত্যেকটা ছাত্রছাত্রী হ্যাঁ সম্ভাব্য বিশটি করে পেতে পারে, হতে পারে উনিশটিও পেতে পারে, আবার বিশ, বাইশ, তেইশ, চব্বিশটাও পেতে পারে। এটা অঙ্ক সমাধান করলেই কিন্তু আমরা বুঝতে পারবো। এখন দেখো আমরা মূল অঙ্কে আসি। এখানে উদাহরণ অঙ্কে যেটা খেয়াল করো, তোমরা কিন্তু অনেকে আবার ভয় পাও যে স্যার অঙ্কটা এত বড় কেন, একটা দুইটা তিনটা চারটা অঙ্ক কেন? না, আসলে মূলত অঙ্ক হচ্ছে এটা, মূলত অঙ্ক হচ্ছে এটা। তুমি এইটা যদি করতে পারো তোমার এগুলা কোনো প্রয়োজন নাই, এগুলা শুধু বোঝানোর জন্য করা হয়েছে, এছাড়া কিছুই না। পরীক্ষার ফলে যদি কখনো এই অঙ্ক লিখতে হয় তাহলে কি করবা, শুধু এরকম টাইপের যে অঙ্কটা এটাই করবা, এগুলো তোমাকে করতে হবে না, বোঝার জন্য আমি বুঝা দিচ্ছি। দেখো আঠারো চারশো বত্রিশ, তাহলে আমরা যদি ভাগ করতে যাই আঠারোকে প্রথমে দুই সংখ্যা নিলাম, কত, তেতাল্লিশ। তো আঠারো দোকানে কত, ছয়ত্রিশ, আঠারো দোকানে ছয়ত্রিশ। আমরা দুই কিন্তু পরে করব, তিনটার সঙ্গে একসাথে করা যাবে না, দুইটা দুইটা করে করব। তো আঠারো দোকানে ছয়ত্রিশ দুইবার দিয়েছি ফলের গড়, নিচে বিয়ে করে কত পেলাম সাত, এখানে বাক্সের সাত। তো এই পাশে পর্যন্ত বাক্সের সাত ঠিক থাকবে, উপরে দুইটা আবার এখানে নামিয়েছি, তীর চিহ্ন দেখতেছো, উপরে নামিয়েছি আমরা। কত হলো এখন বাহাত্তর। এখন পূর্ণ সংখ্যা বাহাত্তর, আঠারোকে কতবার দিলে বাহাত্তর হয় দেখো, চার আঠারো বাহাত্তর, এই চারবার যদি আঠারোকে গুণ দাও চার আঠারো বাহাত্তরই হবে। আমি তোমাকে রাফ একটা করে দেখাচ্ছি, আঠারো গুণন চার, চার আটা বত্রিশের দুই হাতে আছে তিন, চার ওকে চার, চার আর তিনে কত সাত, এই বাহাত্তর, বুঝতে পারছো, এই বাহাত্তর। তো চার আঠারো বাহাত্তর হলে ফলের ঘরে কত বসছে চার, এবং নিচে হচ্ছে বাহাত্তর, তার মানে বাক্সে শূন্য, বুঝতে পারছো? এই অঙ্কটা আজকে গত কয়েকটা ক্লাসও কিন্তু এই অঙ্কগুলো বারবার তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করি তোমরা এগুলো না বোঝার কোনো সুযোগ নাই, এগুলো শিখতেই হবে, কারণ এগুলো না শিখলে পরবর্তী অঙ্ক তুমি বুঝতে পারবে না। এই অঙ্কগুলো করতে গিয়ে কিন্তু এখানে চমৎকার কিছু উদাহরণ দিয়েছি। কি উদাহরণ দিয়েছি আমি তোমাকে শেখাচ্ছি, তুমি একটু মনোযোগ সহকারে দেখতে থাকো। এক নম্বরে শতকের স্থানে আমরা চার ভাগ আঠারো করতে পারি না, একক দশক শতক, শতক মানে চার, আঠারোকে চার দিয়ে ভাগ করতে পারি না, কারণ আঠারো হতে চার অনেক ছোট। কিন্তু দশকের স্থানে সরলে আমরা তেতাল্লিশ একক দশক, এই দশক সহ যদি নেই তিনটা তেতাল্লিশ হয়, তেতাল্লিশ ভাগ আঠারো করতে পারি, তার মানে আঠারোকে তেতাল্লিশ দিয়ে আমরা ভাগ করতে পারি। এটা এক নাম্বার প্রশ্ন গেল। দুই নাম্বার আসো, দশকের স্থানে আমরা ভাগফল হিসেবে দুই লিখি। এই যে একক দশক, দশক স্থানে ভাগফল কত? দুই লিখছি, কারণ আঠারো দোকানে ছয়ত্রিশ, আঠারোকে দুইবার গুণ করলে ছয়ত্রিশ হয়, এই দুইটা ফলের ঘর লিখছি। এবং আঠারোকে দুই দ্বারা গুণ করে ছয়ত্রিশ পাই, এই আঠারোকে দুই দ্বারা গুণ করে ছয়ত্রিশ পাই, এই ছয়ত্রিশ। তেতাল্লিশ থেকে ছয়ত্রিশ বিয়োগ করলে সাত পাই, তেতাল্লিশ থেকে এই তেতাল্লিশ থেকে ছয়ত্রিশ বিয়োগ করে কত পাই? আমরা সাত পেয়েছি। দুই নম্বর পার্ট বুঝতে পারছো? তিন নম্বর আসো, একক স্থানে যাই। একক মানে কি? এই যে এটা একক, একক দশক শতক, একক স্থানে যাই। দুইকে নিচে নামাই, দুইকে নিচে নামাই, কোন নিচে? একেবারে নিচে। এখন আমাদের কাছে বাহাত্তর আছে, এখন দুই নামানোর পরে আগে ছিল সাত, এখন দুই, কত হয়েছে? বাহাত্তর। চার নাম্বার আসো, এখন আমরা বাহাত্তর ভাগ আঠারো করে একক স্থানে ভাগফল হিসেবে চার পাই, অর্থাৎ চার আঠারো বাহাত্তর, চার দিয়ে আঠারো গুণ দেওয়া কত হয়েছে? বাহাত্তর হয়েছে, যেটা আমি তোমাদেরকে গুণ করে এখানে দেখিয়েছিলাম, বুঝতে পারছো? তারপরে দেখো চার পাই এবং কোনো ভাগশেষ নেই, বাহাত্তর থেকে বাহাত্তর বিয়োগ করার ফলে কত হয়েছে? ভাগফল শূন্য। বুঝতে পারছো? কঠিন মনে হচ্ছে? কঠিনভাবে নেওয়ার কোনো প্রশ্ন নেই। এই অঙ্কটা যে বুঝবে না সে তো আমি মনে করবো বোকা। তুমি যে অঙ্ক বুঝবে না সে অঙ্ক ভিডিওটা কমপক্ষে দুইবার দেখবা। আমি প্রত্যেকবারই তোমাদেরকে বলে থাকি, এই অঙ্ক দেখার যে সময়, অঙ্ক করার সময় আশেপাশে নয়েজ, কেউ ডিস্টার্ব করতেছে, কথা বলতেছে, টিভি চলতেছে, এরকম পরিবেশে কখনোই অঙ্ক দেখতে বসবা না। এই অঙ্ক দেখতে বসতে হলে তোমাকে নীরব নিস্তব্ধ এককভাবে বসতে হবে। যদি পাশে কেউ থাকে নো প্রবলেম, দুজনে মিলে ঝিলে বসবা, তারপর কোন কোন ডিস্টার্ব যেন না হয় এটা মনে রাখতে হবে। আমাদের উচিত অনুমিত ভাগফলের সাথে তুলনা করে আসল ভাগফলের সত্যতা যাচাই করা। অর্থাৎ পূর্বে যে দেখেছিলাম এটা অনুমিত, মানে সম্ভাব্য একটা উত্তর লিখো আর কি, কিন্তু বলো হচ্ছে ভাগফলের সত্যতা, ভাগফলের সত্যতা যাচাই করা। এটা যে ভাগফল করার পরে সম্পূর্ণ যাচাই হয়েছে, এটা তো সম্ভাব্য বলেছিলাম প্রায় বিশ, এটা তো সম্ভাব্য বলেছিলাম কি প্রায় বিশ, কিন্তু প্রায় বিশ না, আমাদের এখন ভাগফল কত? চব্বিশ, চব্বিশ করে পাইছি। এই ক্ষেত্রে চব্বিশ ভাগফলটি বিশ এর কাছাকাছি, অর্থাৎ এই যে বিশটা সম্ভব প্রায় বলছিলাম না যে প্রায় বিশটা হতে পারে, কিন্তু সম্ভাব্য ফাইনাল কি হচ্ছে চব্বিশের কাছাকাছি। যাই হোক, তো চারশো বত্রিশ ভাগ আঠারো সমান সমান চব্বিশ, প্রত্যেকে চব্বিশটি করে কাগজ পাবে। সমাধান বুঝতে পারছো? তো তোমরা যদি এই অঙ্কটি বুঝতে পারো, উদাহরণ অঙ্কটি, আমি তোমাদের কাছে একটি প্রশ্ন রাখবো, আগামী ক্লাসে এই এক নাম্বার অঙ্কটি পরে আমাকে উত্তর দেখাতে হবে। এটার ভাগফল এবং ভাগশেষ কত হয় এই অঙ্কটি অবশ্যই পরে দেখাবা। আমি তোমার অঙ্কের অপেক্ষায় রইলাম। যারা এই উদাহরণটি বুঝতে পারবা বা বুঝতে পেরেছো তারা কিন্তু এটিও পারবা।
তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট হলো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা আর সুন্দর একটি মতামত কমেন্ট করে জানাবা। যদি ভিডিওটি ভালো লাগে ভালোটা প্রকাশ করবা, খারাপ লাগলে খারাপটাও প্রকাশ করবা, কারণ খারাপটা যদি আমাকে প্রকাশ করো আমি ভালো করার চেষ্টা করব। দোয়া রইল সকল শিক্ষার্থীদের জন্য। আল্লাহ হাফেজ।